আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, সেদিন আমি আপনাদের প্রচলিত বাজারে কিছু কমন ফ্যাটের ভিডিও দিয়েছিলাম। তো ওই সকল ফ্যাটের পেছনে ভালো কাজ করে এমন কিছু ফ্যাট আছে, সেগুলো সংগ্রহ করে আবার আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো তাই তারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে প্রথমে আপনাদের বলবো, এই safe fat France, Bangladesh, China, Malaysian প্রযুক্তিতে এই ফ্যাটটি তৈরি হয়। এই ফ্যাটটা আপনার গরুর স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালোই। তো আমি এখন যে ফ্যাটটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হচ্ছে কন্ট্রোল ডিবি। এটা শুধু গরু মোটা তাজার কাজ করে না, এটা গরুর সুগার পড়া বা বীর্য ত্যাগ করার কাজেও ভালো কাজ করে। এই ফ্যাটগুলো আমরা চারশো টাকা করে বিক্রি করি। আপনি চাইলে মাংস বৃদ্ধির জন্য এই ফ্যাটটা ইউজ করতে পারবেন এবং যদি কোনো গরু বীর্য ত্যাগ করে বা সুগার পড়ে সেই সকল গরুর জন্য কিন্তু এই কন্ট্রোল ডিবিটা ভালো কাজ করে থাকে। তো তারপরে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি Beston D B vitamin feed premix. তো এই ডিবি পাউডারগুলো আপনি গাভী গরু এবং ষাঁড় গরু দুই ধরনের গরুর জন্য ইউজ করতে পারেন। যদি কেউ ক্যালসিয়ামের সাথে ডিবি পাউডার ব্যবহার করে গাভীর জন্য, তাহলে দুধের পরিমাণ বেশি হয়। আর যদি ষাঁড় গরুর জন্য ব্যবহার করে, যেমন জিপি বোলস বা মাল্টিভিটামিন সিরাপের সাথে এই ডিবিগুলো ব্যবহার করা যায়। তো এই ডিবিগুলো আমরা তিনশো টাকা করে বিক্রি করে থাকি। তো তারপর আসেন ভিটাসন ডিবি গোল্ড। তো ভিটাসন ডিবি গোল্ড আর বেস্টন ডিবি এই দুইটা কিন্তু সেম কাজ, ভিটামিনস, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে থাকে। তো আমরা যারা গাভী বা ষাঁড় গরু, যারা গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চাই তারা ক্যালসিয়ামের সাথে এই পাউডার ব্যবহার করতে পারবো। আর যদি কেউ মাংস বৃদ্ধি করতে চায় তাহলে জিপি বোলস বা গ্রোথ ফাইটার বা গ্রোথ জোন এর সাথে যদি আপনি ভিটাসন ডিবি গোল্ড বা বেস্টন ডিবি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কেননা আমরা যখন গরুকে দানাদার খাবারগুলো দিয়ে থাকি, যেমন বাজারে প্রচলিত বাজারে ভুট্টা, গম, এসিআই মিটমোর খাদ্য, সোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, তো এই যেই সকল গরুর যে দানাদার খাবারগুলো আছে এই খাবারগুলো কিন্তু আপনি ষাঁড় গরু বা বকনা গরু বা গাভী, তো সব ধরনের গরুর জন্যই কিন্তু ইউজ করা হয়। তো এই দানাদার খাবারের কোয়ালিটি, ভালো কোয়ালিটির যে খাবারগুলো আছে, তো সেই খাবারগুলো যখন আপনি আপনার গাভীকে কিংবা ষাঁড় গরুকে দেবেন, তো দেখবেন যে যদি একটা গরু আপনি জোগাল দেন তো ওই গরুকে একটু ভালো কোয়ালিটির দানাদার খাবার এবং পাশাপাশি যে প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট পাওয়া যায় ওই সকল ফ্যাটের সাথে মিক্সার করে খাওয়াবেন, তাহলে আপনার ওই গরুর মাংসটা খুব দ্রুতই বৃদ্ধি হবে। আর যখন এই সকল খাবারের সাথে আপনি গাভীর জন্যে ব্যবহার করবেন ওর দুধের জন্যে ডিবি পাউডার এবং ক্যালসিয়াম, তখন ওর দুধের পরিমাণটা মানে বেড়ে যাবে এবং দুধের ফ্যাট ক্যালোরি বেশি আসবে। তো যাই হোক দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা সকলেই জানি যে গরু মোটা তাজা করার জন্য কোনো না কোনো মেডিসিন ব্যবহার করতে হয়। তো অবশ্য আপনারা কিন্তু প্রচলিত বাজার থেকে যখন এগুলা কিনবেন অবশ্য যাচাই বাছাই করে কিনবেন। তো আবার এই আরেকটা পাউডার আমার কাছে আছে নিউট্রিভেট সি। এই পাউডারগুলো চারশো গ্রামের কৌটা আমরা প্রচলিত বাজারে এখন বর্তমান চারশো টাকা করে বিক্রি করতেছি। এইটা কিন্তু আপনার অনেক বকনা গরু আসে, হিটে আসে না, মাংস বৃদ্ধি হয় না। তো ওই সকল গরু খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধি করে বিক্রি করতে চান যারা, তারা কিন্তু এই নিউট্রিভেট সি ইউজ করতে পারবেন। তবে নিউট্রিভেট সি বা এর সাথে যদি আপনি চান তাহলে যে সিরাপগুলো পাওয়া যায় ওই সিরাপের সাথে যদি আপনি এই নিউট্রিভেট সি বকনা গরু বা হাড্ডি সার গরুর জন্য ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং মাংসটা খুব ভালোভাবে বৃদ্ধি হবে। আর যারা আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।